এই লাঠি দিয়ে যদি কাউকে মারে, মানুষকে বাঁচতে পারে? এর জন্য আমরা সুস্থ বিচার চাই।
গ্রাম অঞ্চলের একটি প্রচলিত প্রবাদ বাক্য, মাছের শত্রু খাই আর ভাইয়ের শত্রু ভাই। ফুলগাজীতে গাছের মালিকানা দাবি করায় আপন ছোট দুই ভাইয়ের পিটুনিতে আহত হয়ে মৃত্যুশয্যায় বড় ভাই আহসানুল্লাহ। ঘটনাটি ঘটেছে ছাব্বিশ জানুয়ারি বিকেলে উপজেলার মুন্সিরহাট ইউনিয়নের কুতুবপুর গ্রামে। বর্তমানে আহত আহসানুল্লাহ কাউকে চিনতে পারছেন না এবং কথাও বলতে পারছেন না। এ বিষয়ে ফুলগাজী থানায় ফয়জুল্লাহ ও মোশাররফ হোসেন জেনিকে আসামি করে একটি মামলা দায়ের করেছেন আহসানুল্লাহর স্ত্রী মঞ্জুরা বেগম।
গাছের বাগ নিয়ে ওনারা গাছ বিক্রি করছে, বিক্রি করতে করার সময় গাছগুলা কাটতে আসে, আমরা দেখি, আমরা যাই ওখানে বাদী হয়েছি, আমরা চার ভাগের এক ভাগের মালিক। সেই জন্য বলছে যে তোমরা কোনো মালিক না, আমরা মালিক। এই জন্য কথা কাটাকাটি হইতেছে। কাটাকাটির ভিতরে ও নিজেই বাধা দিতে আসে, আমার গায়ের উপরে হাত তুলছিল, এই কারণে উনি হাত ধরছিল, তারপর ওরে বাড়ি দিছে মাথা বেড়ায়। প্রথমে আমরা মুন্সিরহাট নিয়েছিলাম, ওরা মুন্সিরহাটে রাখে নাই, তারপর আমরা ফেনীতে নিয়েছিলাম, তারা ফেনীতেও রাখে নাই। এরপরে আমরা চট্টগ্রামে মেডিকেল নিয়ে গেছি। ফেনী জেলার এসপি, আমার ছয়টা মেয়ে, আমি খুব অসহায় দুর্বল, এই কারণে আমার উপর খুব অত্যাচার হয়। আমি যেন এই বিচারটা সুস্থভাবে পাই।
ভুক্তভোগী পরিবার ও মামলা সূত্রে জানা গেছে, ওই গ্রামের মৃত মোহাম্মদুল্লাহর ছেলে ফয়জুল্লাহ ও মোশাররফ হোসেন জেনি তাদের যৌথ মালিকানায় একটি মেহগনি গাছ বিক্রি করে দেয়। সেই গাছটি কাটার সময় আহসানুল্লাহর স্ত্রী মঞ্জুরা বেগম বাধা দেয়। এতে ক্ষিপ্ত হয়ে তার উপর হামলা চালায় ফয়েজ ও জেনি। এ সময় স্ত্রীকে বাঁচাতে এগিয়ে এলে আহসানুল্লাহকে লাকড়ি দিয়ে মাথায় আঘাত করে পালিয়ে যায় ফয়েজুল্লাহ ও মোশাররফ হোসেন। পরে তাকে উদ্ধার করে প্রথমে ফুলগাজী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট ফেনী জেলা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তার অবস্থা বেগতিক দেখে তাকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করে। সেখানে চিকিৎসার পর বর্তমানে তিনি বাড়িতে রয়েছেন।
আমার বাবা কি করে, ওখানে আমার চাচা গাছ কাটতেছিল মানুষ নিয়ে, আমার বাবা তখন গিয়ে বাধা দিছিল। আমার বাবা বাধা দিছে দে ওই কারণ আমার বাবাকে দিয়ে বড় একটা লাঠি দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথে বাবা পড়ে গেছে। এবার আমরা গিয়ে তখন ধরার সাথে সাথে বাবা পড়ে গেছে, ওখানে লাঠি দিয়ে মার দিছে আর পর্যন্ত।
আমার বাবার খবর শুনে দৌড়াই আমি প্রথমে হসপিটালে যাই। হসপিটাল থেকে আব্বাকে ওইখানে রাখে না, আব্বা গুরুতর অসুস্থ হয়ে পড়ছে। ওনারা বলছে যে ঢাকা চট্টগ্রাম মেডিকেলে নেওয়ার জন্য, ওইখানে আশঙ্কাজনকভাবে নিয়ে গেছি। এখন আমার আব্বার অবস্থা অনেক ভালো না, মৃত্যুর সাথে লড়াই করতেছে। এখন আমরা সুষ্ঠুভাবে এটা আমার কাকা আমরা বিচার চাই প্রশাসনের কাছে। আমরা আমরা ছয় বোন, আমাদের ভাই নাই, আমার আব্বুও দুর্বল, আমরা গরিব, এই কারণে আমাদের উপরে অনেক অত্যাচার অবিচার হয়। এখন আমরা সুষ্ঠুভাবে বিচার চাই যেন প্রশাসনের কাছে, আইনের কাছে, যেন আমার আব্বু এই অবস্থা হয়েছে গুরুতর অসুস্থ, এটা আমরা সুস্থভাবে বিচার চাই সবার কাছে।
এ বিষয়ে আরও জানতে অভিযুক্ত দুই আসামির ঘরে গিয়ে কাউকে পাওয়া যায়নি। বর্তমানে ফয়জুল্লাহ ও মোশাররফ হোসেন পলাতক রয়েছেন। তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।